প্রবলেম 4, 4 নাম্বারটা করব আমরা। 4 নাম্বারটা একটু খেয়াল করো। Described below a certain transaction of Moon Corporation, the company uses the periodic inventory system. Moon কর্পোরেশনের একটা অঙ্ক। এক নম্বরে বলেছে on February 2 the corporation purchase goods from Moon Company for টাকা 5 লাখ। তাহলে এখান থেকে অঙ্কটা শুরু। On February 2 the corporation purchase goods, পণ্য ক্রয় করেছে। ফেব্রুয়ারি 2 তারিখে এই মুন কর্পোরেশন পারচেজ করেছে, পণ্য ক্রয় করেছে ফ্রম মুন কোম্পানি টাকা 5 লাখ, subject to cash discount 2/10 N30।
আচ্ছা।
Purchase and accounts payable are recorded by the corporation at net amount after cash discount. বহুত কাহিনী করেছে, বহুত কিছু কাহিনী করেছে। প্রথমত যে কাজটা করব আমি 2 তারিখে জাবেদাটা দিব, ক্রয়ের জাবেদা, আর কিছু না। আমি জাস্ট জাবেদা দিব, ক্রয়ের জাবেদা। তাহলে ক্রয়ের জাবেদা আমরা যে বাকিতে ক্রয় করতেছি, বাকিতে বুঝলাম কি করে, যে শর্ত দেওয়া আছে, শর্ত মানে বাকিতে। তাহলে আমরা যে ক্রয় করতেছি বাকিতে, এই ক্রয়ের জাবেদাটা দিব।
জি।
তা বলতো পণ্য ক্রয়ের জাবেদাটা কি হয়?
Purchase debit, account payable credit.
Purchase debit, accounts payable credit.
Purchase debit, accounts payable credit, very good. তাহলে আমরা ক্রয়ের জাবেদাটা দিব, কিন্তু এখানে বলেছে যে নিট অ্যামাউন্ট। যদি কোনো অঙ্কে নিট অ্যামাউন্ট বলা থাকে তাহলে এই পুরো টাকা বসানো যাবে না। তাহলে কি করতে হবে, এই যে 2/10 বলেছে না, মানে এখানে 10 দিনের
না। হ্যাঁ।
ডিসকাউন্ট দিয়ে বসাতে হবে।
অলরেডি 2% বাদ দিয়ে বাকি টাকা বসাইতে হবে যদি নিট অ্যামাউন্টের কথাটা বলা থাকে। এটা কি বুঝতে পেরেছি?
10,000।
যদি নিট অ্যামাউন্টের কথা বলা থাকে তাহলে মনে রাখবা অবশ্যই ডিসকাউন্টের টাকাটা বাদ দিয়ে বসাইতে হবে।
জি ভাইয়া।
আর যদি ভাইয়া নিট অ্যামাউন্ট না বলা থাকে তাহলে পুরো টাকাই বসবে। আচ্ছা, এবার আসি তাহলে প্রথমটা purchase debit, accounts payable credit. আর বলেছে the invoice was paid on February 26, 26 তারিখে টাকাটা পরিশোধ করে দেওয়া হয়েছে। তাহলে ফেব্রুয়ারি 26 তারিখে আর একটা জাবেদা দিতে হবে। জাবেদাটা কি, এই যে অ্যাকাউন্টস পেবল যে ক্রেডিট করেছি এইটার এখন ডেবিট বানাই দিব,
হুম।
পেবলটা আমি ডেবিট বানাই দিব। এখন এখানে একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে যে তুমি যে 2 তারিখে পণ্য কিনেছো, 2 তারিখে যে 5 লাখ টাকার পণ্য কিনেছো, শর্ত ছিল কি 10 দিনের মধ্যে দিলে 2% ছাড়।
2% বাচ্চা।
তার মানে তুমি যদি টাকাটা 10 দিনের মধ্যে পরিশোধ করো তোমাকে 2% ডিসকাউন্ট দিবে। তার মানে 5 লাখ টাকার পণ্য কিনেছো, 5 লাখ টাকা পরিশোধ করা লাগবে না, 4,90,000 টাকা পরিশোধ করবা যদি 10 দিনের মধ্যে করো।
এখন তুমি চিন্তা করলে কি, তুমি দোকানদারে বলে যে ভাই আপনি একদম টেনশন নিয়ে না, আমি অবশ্যই 10 দিনের মধ্যেই টাকা দিয়ে দিব আপনার, আপনি টেনশন নিয়ে না, আমারে 5 লাখ টাকা লিখেন না, আমারে 4,90,000 টাকা লেখেন।
হুম।
তেন দোকানদার তোমারে বিশ্বাস কইরা সে 5 লাখ টাকা না লিখে এই যে পারচেসে জাবেদায় 4,90,000 টাকা লিখেছে, পারচেসের জাবেদায় সে লিখেছে 4,90,000 টাকা, সে কিন্তু 5 লাখ টাকা লেখে নাই।
90,000।
তাহলে তুমি যে জাবেদাটা দিলে তুমি কিন্তু 4,90,000 টাকা তোমার খাতায় লিখেছো। কেন? কারণ তুমি কনফিডেন্ট যে ভাইয়া আমি 10 দিনের মধ্যে দিয়ে দেবই, কোনো টেনশন নাই। এই জন্য 5 লাখ না লিখে তুমি ডিরেক্ট 4,90,000 লিখেছো। কিন্তু পরিশোধের সময় দেখা গেল তুমি 26 তারিখে পরিশোধ করেছো, তাহলে তো তুমি 10 দিনের মধ্যে পরিশোধ করতে পারোনি, তাহলে তো 10 দিনের পরে পরিশোধ করেছো। এখন ওই যে 10,000 টাকা যেটা আগেই তুমি খেয়ে ফেলেছো ডিসকাউন্টের টাকাটা, ওই ডিসকাউন্ট তো তুমি পাবা না, ওই ডিসকাউন্টে 10,000 টাকা তোমারে ফেরত দিতে হবে, কারণ তুমি 10 দিনের মধ্যে টাকা পরিশোধ করতে পারোনি। তাহলে আমরা জাবেদা দিব অ্যাকাউন্টস পেবল ডেবিট 4,90,000, আর ওই যে discount loss debit, loss on discount debit 10,000, cash credit 5 lakh. যেহেতু তুমি রাইট টাইমে পরিশোধ করতে পারোনি সেহেতু তোমাকে 5 লাখ টাকা এখন পরিশোধ করে দিতে হবে, আর 10,000 টাকা যেটা তুমি আগেই বাদ দিয়ে ফেলেছো ওই টাকাটা এখন ফেরত দেওয়া লাগবে। এই জন্য accounts payable debit, loss on discount debit, cash credit 5 lakh টাকা। এখন বলো যে এই এন্ট্রিটা বুঝছো কিনা?
ভাইয়া, এন্ট্রি বুঝছি, কিন্তু এখানে যে লস অন ডিসকাউন্ট ডেবিট, এখানে তো ডিসকাউন্ট পেয়াবেলও তো লেখা যায়, যায় না?
ডিসকাউন্ট না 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 না, ডিসকাউন্ট পেয়েবল লেখা যাবে না এই কারণে, এই ডিসকাউন্টটা তো তুমি অলরেডি কেনার সময় বাদ দিয়ে ফেলেছো। বাদ দিয়ে ফেলেছো মানে কি, 5 লাখ টাকার পণ্য তুমি তারে 4,90,000 টাকা দিবা, ওই ডিসকাউন্টটা তোমার লাভ হইছে না? ওই যে টাকাটা পরিশোধ করতে হবে না ওই টাকা তোমার লাভ না? তুমি লাভের 10,000 টাকা আগেই খেয়ে ফেলেছো। এখন যখন দেখতেছো রাইট টাইমে টাকাটা পরিশোধ করতে পারোনি, তাহলে ওই লাভের টাকা তোমার ফেরত দিয়ে দিতে হবে এখন।
হুম।
বুঝতে পেরেছো? এই জন্য ওইটা লস অন ডিসকাউন্ট, ওইটা একটা লস তোমার।
লস। জি।
তাহলে এক নাম্বারটা আমাদের শেষ। এবার আসি দুই নাম্বারটা। On April 1 the corporation bought a truck. এপ্রিলের 1 তারিখ একটা ট্রাক কেনা হয়েছে 4 লাখ টাকা দিয়ে, from Uttara Motors company.
ট্রাক।
Uttara Motors থেকে একটা ট্রাক কিনেছো। পেইং টাকা 2 লাখ ইন ক্যাশ, 2 লাখ টাকা নগদ দিয়েছো, and signing 1 year 12% note.
এক বছর।
12% সুদ পরিশোধ করবা, সেই শর্তে তুমি উত্তরা মোটরসের কাছ থেকে তুমি ট্রাক কিনেছো। মানে ট্রাকের দাম হচ্ছে 4 লাখ টাকা, এর মধ্যে 2 লাখ টাকা তুমি নগদ দিয়েছো, বাকি 2 লাখ টাকা নোটের মাধ্যমে, নোটে সাইন করে।
4 লাখ।
তাহলে জাবেদা কি হবে? ট্রাক একটা সম্পদ, কোন সম্পদ কিনলে সম্পদ ডেবিট হয়, তাহলে ট্রাক হবে debit, cash credit, notes.
Debit. Credit, notes payable credit.
বুঝতে পেরেছি? কোনো কোশ্চেন আছে এটাই?
না ভাইয়া।
ওকে, ঠিক আছে। এবার চলে আসি 3 নাম্বারটায়। 3 নাম্বারটা বলেছে অন মে 1, মে মাসের 1 তারিখ।
ভাইয়া, ওইখানে যে 12% আছে, ওই 12%-এর তো কোনো কাজ নেই যে আমার, মানে ক্যাশ দিছে 2 লাখ টাকা, ট্রাকের দাম তো 4 লাখ, আর বাকি 2 লাখ হলো যায় নোটের মাধ্যমে দিছে, 12% নোটে। তার নোটস পেয়েবল 2 লাখ হবে, এই 12%-এর তো এখন কোনো কাজ নেই যে লেখা আছে ওয়ান ইয়ার 12%।
হ্যাঁ, ভেরি গুড কোশ্চেন। এই 12% যখন আমি এই নোটের টাকাটা পরিশোধ করে দিব, তখন এই 2 লাখ টাকার সাথে আমাকে আরো সুদও পরিশোধ করতে হবে, 12% সুদ।
তখন 12%।
যখন আমি পরিশোধ করব তখন ওই 12% আমি হিসাব করে দেখব যে আমাকে 2 লাখ টাকার সাথে আর কত টাকা সুদ দিতে হবে।
আচ্ছা।
ওকে, ওকে, এরপরে পরেরটায় চলে আসি, 3 নাম্বার। 3 নাম্বারটায়, দুই নাম্বারটা বললাম, আচ্ছা 3 নাম্বারটায় আসি। অন মে 1 the corporation borrowed টাকা 8,60,000 from National Bank Limited. Corporation borrowed মানে কি?
ধার করা।
ধার করা। 8,60,000 টাকা ধার করেছে ন্যাশনাল ব্যাংক থেকে বাই সাইনিং টাকা 9,20,000 zero interest bearing note due 1 year from May 1।
9 লাখ।
তাহলে 8,60,000 টাকা কর্পোরেশন ধার করেছে, তার মানে কি নগদ টাকা পেয়েছে। ধার করে নিয়ে আসছে, কি নিয়ে আসছে? নগদ টাকাই তো নিয়ে আসছে।
নগদ টাকা নিয়ে আসছে।
তাহলে cash debit 8 lakh,
debit.
discount on notes payable debit R notes payable.
R notes payable credit.
এখন এখানে দেখো, এই যে 8,60,000 টাকা ধার করেছে, নগদ টাকা ক্যাশ ডেবিট, কিন্তু পরিশোধ করতে হবে 9,20,000 টাকা।
একবারে টোটাল টাকাটা দেওয়া আছে। এটা কিন্তু জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোট। আমরা কিন্তু জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোটের রুলস শিখাইছিলাম যে এটা জাবেদাটা কি হবে। জিরো ইন্টারেস্ট বিয়ারিং নোট থাকলেই যখন বরোয়িং, সাইনিং, ইস্যুইং এগুলো থাকে তখন জাবেদা দিতে হয় cash debit, discount on notes payable debit.
Discount on notes payable debit আর হলো এই নোটস পেয়েবল ক্রেডিট।
হ্যাঁ, এই জাবেদার ফরম্যাট, এই রুলস কিন্তু আমরা আগেই শিখে এসেছি, ঠিক আছে? আচ্ছা, আর টাকাটা কিভাবে বের করব? টাকাটা এই যে ক্যাশ 8,60,000 আর নোটস পেবলে 9,20,000, এবার দুইটা বিয়োগ করলে এই
যেটা হয় ওইটা হলো যে ইয়া discount on notes payable.
হ্যাঁ, এটাই ডিসকাউন্ট নোটস পেবল, এটাই ইন্টারেস্টের টাকা। আচ্ছা, 4 নম্বরে চলে আসি। On August 1 the board of director declare টাকা 3 লাখ cash dividend that was payable on September 10 to stockholders of record on August 1। Board of director তারা ডিক্লেয়ার করেছে 30 লাখ টাকা ক্যাশ ডিভিডেন্ড, মানে নগদ লভ্যাংশ প্রদান করা হবে 30 লাখ টাকা। এটা কবে দেওয়া হবে? সেপ্টেম্বরের 10 তারিখে। তার মানে এটা এখনো দেওয়া হয় নাই, এটা পরিশোধ করা হবে সেপ্টেম্বর 10 তারিখে। আমরা তো আগস্ট মাসের হিসাব করতেছি, তা সেপ্টেম্বর মাস তো এখনো আসে নাই। যেহেতু আসে নাই আমরা টাকাও দেই নাই, তার মানে এই টাকাটা, এই ডিভিডেন্ডের টাকাটা এখনো পরিশোধ হয় না, এটা প্রদেয় হিসাবে আছে। তাহলে আমরা দিব ক্যাশ ডিভিডেন্ড ডেবিট বা শুধু ডিভিডেন্ড ডেবিট আর dividend payable credit, dividend debit, dividend payable credit. আর যদি পরিশোধ করে দিতাম তাহলে ক্যাশ ক্রেডিট করতাম, যেহেতু পরিশোধ করি নাই এই জন্য ডিভিডেন্ড পেয়েবল ক্রেডিট।
Credit.
তাহলে এখানে বলেছে make all journal entries necessary to record the transaction, সবগুলো জাবেদা করতে বলেছে, আমরা জাবেদা করে ফেলেছি। তাহলে আমাদের এই অঙ্কটা শেষ, 4 নাম্বার। 5 নাম্বারে চলে আসি। Problem 5. On January 1, 2004, the ledger of BSc Software Company contains the following liability. প্রথমে কিছু লায়াবিলিটিস এখানে দেওয়া আছে। কি কি দেওয়া আছে? অ্যাকাউন্টস পেবল দেওয়া আছে, sales tax payable, unearned service, হ্যাঁ এগুলো দেওয়া আছে, দায় এগুলো সব।
Sales tax payable, unearned service.
এবার during January the following selected transaction occurred.
জানুয়ারি মাসের কিছু লেনদেন হয়েছে, সেগুলো বলা আছে। জানুয়ারির 1 তারিখে বরোড টাকা 1,50,000 in cash from DBBL Bank Limited, Dutch Bangla Bank Limited থেকে 1,50,000 টাকা ধার করা হয়েছে নোটের মাধ্যমে, 4 month 12% note। যখনই টাকা ধার করে নিয়ে আসবা, তার মানে cash debit,
Notes payable credit.
Credit. এখন তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, সবসময় কিন্তু এই জাবেদাটা হবে না, কারণ পার্সেন্টেজ দেওয়া থাকলে আমরা জানি তাকে বলে interest bearing note.
Interest bearing note.
আর ইন্টারেস্ট বেয়ারিং নোটের ক্ষেত্রে জাবেদা cash debit, notes payable credit। কিন্তু এটা যদি জিরো ইন্টারেস্ট বেয়ারিং নোট হইতো, তাহলে কিন্তু ক্যাশ আর নোটস পেবল হইতো না, তাহলে কিন্তু ক্যাশ ডেবিট হইতো, ওই যে discount on notes payable debit R notes payable credit.
Notes payable debit, notes payable credit.
আচ্ছা, এবার আমরা জানুয়ারি 5 তারিখে চলে আসি। এটা সেলস হবে, সোল্ড বানাই দিই। Sold merchandise for cash totaling 78,000, which including 4% sales tax। মানে এটা বিক্রি করা হয়েছে মার্চেন্ডাইজ নগদে 78,000 টাকা, যার মধ্যে 4% সেলস ট্যাক্স অন্তর্ভুক্ত আছে।
আছে।
তাহলে এই যে 78,000 টাকার যে বিক্রি করলাম, এর মধ্যে 4% সেলস ট্যাক্স ইনক্লুড করা আছে। তাহলে আমরা যে কাজটা করব, নগদে বিক্রি করেছি, যেহেতু ক্যাশ লেখা আছে, নগদে বিক্রি করলে ক্যাশ ডেবিট, সেলস ক্রেডিট।
হঠাৎ।
আর যেহেতু এর মধ্যে 4% ট্যাক্স ইনক্লুড করা আছে, তাহলে ট্যাক্স পেয়েবল ক্রেডিট। মানে বিষয়টা এরকম, তোমার পণ্যের দাম 75,000 টাকা, কথার কথা, তোমার পণ্যের দাম 75,000 টাকা, তুমি যে 75,000 টাকা বিক্রি করবা, এর সাথে সেলস ট্যাক্স সহ বিক্রি করবা।
জি।
কিভাবে? তুমি যখন রেস্টুরেন্টে খেতে যাও, ধরো রেস্টুরেন্টে তুমি কাচ্চি খাইলে, একটা ড্রিঙ্কস খাইলে, একটা তোমার হচ্ছে যে চিকেন ফ্রাই খাইলে, এরকম কিছু খাবার তুমি খাইলে, খাওয়ার পরে মনে করো তুমি 500 টাকার খেয়েছো। এখন দোকানদার তোমার থেকে কি 500 টাকা বিল নেবে? না, তোমাকে ভ্যাট সহ বিল নেবে। সে কিন্তু ভ্যাট সহ বিল নেবে, কিন্তু সে তো 500 টাকার খাবার দিয়েছে তোমাকে, কিন্তু বিল নেবে কত? 550 টাকা। তাহলে সে তো 550 টাকার খাবার দেয় নাই, দিছে? দেয় নাই, 500 টাকার খাবার দিছে, কিন্তু নেবে কিন্তু 550। ঠিক তেমনি তুমি 75,000 টাকার পণ্য বিক্রি করছো, কিন্তু তুমি নিবা 78,000 টাকা।
তুমি নিবা 78,000 টাকা, তাহলে বাকি টাকা ট্যাক্স। তাহলে বিষয়টা এরকম যে তুমি যে টাকাটা পাইছো 78,000, এই টাকার মধ্যে তোমার পণ্যের দামও আছে, ট্যাক্সও আছে, দুইটা ইনক্লুডেড এই টাকার মধ্যে, এই 78,000-এর মধ্যে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, 78,000-এর মধ্যে কত টাকা ট্যাক্স, এটা বের করবো কিভাবে? 4% করব না, যদি ইনক্লুড করা থাকে তাহলে 4% করলে বের হবে না। যদি ইনক্লুড না করা থাকতো তখন আমরা ডিরেক্ট 4% করতাম, কিন্তু যদি বলে এই টাকার মধ্যে অন্তর্ভুক্ত আছে তাহলে 4% করা যাবে না, তখন 4 দিয়ে গুণ 104 দিয়ে ভাগ, এটা করতে হবে। 5% বললে 5 দিয়ে গুণ 105 দিয়ে ভাগ, 10% বললে 10 দিয়ে গুণ 110 দিয়ে ভাগ, তখন এইভাবে করতে হবে। তাহলে আমরা ক্যাশ ডেবিট 78,000 আর ট্যাক্স পেবলটা ওই যে 4 দিয়ে গুণ 104 দিয়ে ভাগ 3,000, তাহলে সেলস হবে 75,000। এভাবে বের করবো, বুঝতে পেরেছি? পরটা 12 তারিখ চলে আসো। বলছে provided service to customer who had made advance payment 90,000 টাকা। কাস্টমারকে সেবা দিয়েছো 90,000 টাকা, যার কাছ থেকে তুমি অ্যাডভান্স টাকা নিয়েছো, অ্যাডভান্স টাকা নিয়েছিলে, তাকে তুমি সেবা দিয়েছো, এখন সেবাটা প্রদান করেছো যার কাছ থেকে তুমি অ্যাডভান্স টাকা নিয়েছিলে। যদি তুমি অ্যাডভান্স টাকা নিয়ে থাকো, ওই সময় আমরা ক্যাশ ছিলাম, ওই সময় কিন্তু ক্যাশ ডেবিট করেছিলাম, ক্যাশ ডেবিট করেছিলাম আর এই আনআর্নড রেভিনিউ ক্রেডিট করেছিলাম যখন তুমি অ্যাডভান্স নিয়েছো।
অর্থাৎ দায়।
আর এখন যখন তাকে সেবাটা দিয়ে দিচ্ছ, তখন সেবা দাও নাই, সেবাটা এখন দিচ্ছ, টাকা আগেই নিয়ে ফেলতো, এখন সেই দায়টা ডেবিট হয়ে যাবে, যেহেতু তুমি সেবা দিয়ে দিচ্ছ।
Unearned service revenue debit.
Unearned service revenue debit আর সার্ভিস রেভিনিউ ক্রেডিট হবে। এরপরে বলছে 14 তারিখ paid State Treasury Department for sales tax collection in December. এই যে ট্রেজারি ডিপার্টমেন্ট, ট্রেজারি ডিপার্টমেন্ট মানে গভর্নমেন্টের একটা ডিপার্টমেন্ট, সরকারের একটা ডিপার্টমেন্ট, তারা কি করে? মানুষের কাছ থেকে ট্যাক্স আদায় করে। তাহলে পেইড করেছো তুমি, ট্যাক্সের টাকা পরিশোধ করেছো, তাহলে tax payable debit, cash credit, tax payable debit, cash credit.
20 তারিখ আসো, sold 500 unit of a new product on credit, বাকিতে বিক্রি করেছো 500 ইউনিট, 520 টাকা পার ইউনিট, প্রতি ইউনিটের দাম 520 টাকা, প্লাস 4% সেলস ট্যাক্স। দেখো এখানে কিন্তু ইনক্লুড বলে না, এখানে বলেছে প্লাস 4% সেলস ট্যাক্স, এটা ইনক্লুড বলে নাই। তার মানে এইটা সরাসরি 4% করলেই হবে, এইটা আর 4 দিয়ে গুণ 104 দিয়ে ভাগ করার দরকার নেই, কারণ এটা অন্তর্ভুক্ত না। তাহলে আমরা বাকিতে অন ক্রেডিট, বাকিতে বিক্রি করেছি, বাকিতে বিক্রি করলে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট কয় টাকা? এই যে 500 ইউনিট 520 টাকা করে গুণ দিলে যে কয় টাকা হয় 2,70,000। ট্যাক্স পেয়েবল কি করব? ওই 2,70,000-এর উপরে 4%
বাসায়
আর বিয়োগ করে তাহলে সেলসটা বেড়ে যাবে।
মনে ঘুমায়, পাহারা দিই।
তাহলে 500 আর 520 গুণ করলে কিন্তু 2,60,000 হয়। এই 2,60,000-এর সাথে 4% করো 10,400, এবার দুইটা যোগ করলে 2,70,400 টাকা হবে অ্যাকাউন্ট রিসিভেবলে।
কেন প্রভু, আমি তো ঘুমাই না, আমি টিভি দেখি।
এবার 25 তারিখটা দেখো, এখানে কিন্তু ইনক্লুডেড বলা আছে, সেম জার্নাল একই যাবে না, কিন্তু এখানে ইনক্লুড বলা আছে। তো এইখানে যে ইনক্লুডটা বলা আছে, ইনক্লুড বলা থাকলে আমরা আগে এই যে দেখছি কত টাকা, 1,14,000-এর মধ্যে ইনক্লুড বলা আছে, তাহলে আমরা ক্যাশ ডেবিট 1,14,000। এবার এটাকে 4 দিয়ে গুণ 104 দিয়ে ভাগ, যেহেতু ইনক্লুড বলা আছে, তাহলে আমরা ট্যাক্স পেয়েবলটা পাবো। এরপর দুটা বিয়োগ করে আমরা সেলসের টাকাটা বের করতে পারবো। তাহলে এই ছিল আমাদের অঙ্কটা 5 নাম্বার। দেখো তো কোনোটাই সমস্যা আছে কিনা। তাহলে আমাদের কিছু হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, হোমওয়ার্ক গুলো করতে হবে। 6 নাম্বার হোমওয়ার্ক, 7 নাম্বার হোমওয়ার্ক, 6 7 6 7 8, তিনটা অঙ্ক হোমওয়ার্ক থাকবে। 6 7 8 একই অঙ্ক, এই জন্য হোমওয়ার্ক দিয়ে দিলাম। এটা 9 নাম্বার অঙ্কটা ভুল করে এখানে অন্য চ্যাপ্টারের অঙ্ক চলে আসছে, এটা বাদ। হ্যাঁ, এটা ভুল করে অন্য চ্যাপ্টারের অঙ্ক চলে আসছে, 9 নাম্বার, 9 10 এটা ভুল করে অন্য চ্যাপ্টারের অঙ্ক এখানে চলে আসছে, এটা বাদ। ঠিক আছে, এরপর আবার 11 থেকে আমরা শুরু করব। তাহলে 8 পর্যন্ত তোমাদের কাজ হচ্ছে হোমওয়ার্ক করা, 6 7 8 তিনটা অঙ্ক হোমওয়ার্ক করে ফেলবা নেক্সট ক্লাসে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা আজকে এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।